হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বাঙ্গির শরবত। এখন বাঙ্গির মৌসুম, বাজারে ভরপুর গ্রীষ্মের এই ফল। তবে রসালো ফলটি মিষ্টি কম হওয়ায় অনেকেই কিন্তু খেতে পছন্দ করেন না। আগের দিনের বৈশাখীতে বাঙ্গির অনেক গুরুত্ব ছিল, তবে যুগ পরিবর্তনের সাথে সাথে বর্তমান প্রজন্ম বাঙ্গির এই ফল অবহেলার চোখে দেখে। কিন্তু পুষ্টিগুণে বাঙ্গির কিন্তু জুড়ি নেই। অনেক নামি দামি ফলের চেয়েও বাঙ্গির পুষ্টিগুণ অনেক বেশি। বাঙ্গি খাওয়া সবচেয়ে সহজ ও মজাদার প্রসেস হচ্ছে বাঙ্গির জুস খাওয়া। তাই আজকে আপনাদেরকে করা দেখাবো কি করে বাঙ্গি জুস বাসায় তৈরি করতে পারবেন। প্রথমে আমি বাঙ্গিটিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি পিলার দিয়ে এটাকে খুব ভালো করে আমি ছিলে নিব। উপরে খোসাটা আমি সুন্দর করে আলতো হাতে ছাড়িয়ে নিব, কারণ এই বাঙ্গিটা কিন্তু একটু বেলে টাইপের, খুবই নরম, যার জন্য ধরাই যাচ্ছে না। খুব আলতো হাতে আমি ছিলে নিব। আমি দুপাশটাই খুব সুন্দর করে ছিলে মাঝখানে বিচিগুলো পরিষ্কার করে নেব। দেখুন আমার বাঙ্গিটা ছেলা হয়ে গেছে। এখন আমি এটা খুব ভালো করে পরিষ্কার করে স্লাইস করে কেটে নিব, ছোট ছোট পিস করে নিব, কারণ এটাকে আমি এখন ব্লেন্ড করব। একটি ছুরির সাহায্যে আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। ছোট ছোট পিস করে আমি একটি বলে তুলে নেব। আপনারা চাইলে কিন্তু এভাবেও গুড় দিয়ে খেতে পারেন। আগের দিনে কিন্তু সবাই বাঙ্গিটাকে এভাবে গুড় দিয়ে খেতেন। এখন আমি একটি ব্লেন্ডারে টুকরোগুলো তুলে নিয়েছি। এখন 2 চা চামচ চিনি দিব। আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারেন অথবা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সামান্য বিট লবণ দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন যেটা দেব সেটা হচ্ছে পাউডার দুধ। আমি এখানে 2 চা চামচ পাউডার দুধ ব্যবহার করেছি। তারপর আমি এটাকে এখন ব্লেন্ড করব এবং এক গ্লাস পানি দেব।
খুব ভালো করে ব্লেন্ড হয়ে গেছে, আমি একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখুন আমার বাঙ্গির জুসের কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। অনুরোধ রইল বাসায় একবার হলেও ট্রাই করার জন্য। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Shanchita's Cooking Recipe থেকে একবার সাবস্ক্রাইব করে আসবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে আসবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।